তোমরা সবাই কৈলাস পর্বতের নাম শুনেছ, কিন্তু তোমরা কি জানো ভারতে একটা নয় বরং পাঁচটি কৈলাস আছে, আর এর সম্বন্ধ রয়েছে মহাভারতের পাণ্ডবদের সঙ্গে। এটা হচ্ছে পঞ্চ কৈলাস, পাঁচটি এমন মহাপবিত্র পর্বত যা ভগবান শিবের নিবাসস্থান মনে করা হয়। তো এই পঞ্চকৈলাসের নামগুলো হলো আদি কৈলাস, কিন্নর কৈলাস, শ্রীখণ্ড মহাদেব, মণিমহেশ কৈলাস এবং সবশেষে মুখ্য কৈলাস হলো মানস সরোবর। আর এই সমস্ত জায়গায় যাওয়া দুনিয়ার সবচেয়ে কঠিন এবং দিব্য তীর্থের মধ্যে একটি বলতে পারো। তো এই পাণ্ডবদের সঙ্গে এর কি সম্পর্ক, তাই তো? তো এই ঘটনাটি হলো মহাভারতের যুদ্ধের পর যখন পাণ্ডবরা পাপমুক্তি হওয়ার জন্য ভগবান শিবের দর্শন করতে চেয়েছিল, কিন্তু মহাদেব তাদের উপর ভীষণ রুষ্ট ছিল। তাই মহাদেব পাণ্ডবদের থেকে বাঁচার জন্য একটি ষাঁড়ের রূপ ধারণ করে। তারপর মহাদেব মাটির মধ্যে লীন হয়ে যেতে শুরু করে। তারপর সেই দেহের পাঁচটি অংশ পাঁচটি স্থানে প্রকাশ পায়। তো লোককথা অনুযায়ী সেই পাঁচটি জায়গা হলো কেদারনাথ, মধ্যমহেশ্বর, রুদ্রনাথ, তুঙ্গনাথ এবং সবশেষে কল্পেশ্বর, যাকে একসাথে পঞ্চকেদার বলা হয়। আর ওদিকে পাণ্ডবরা শিবের দর্শন পেতে পুরো কৈলাস ভ্রমণ করে। তারপর তারাই এই পঞ্চকৈলাসকে শিবের নিবাস রূপে স্থাপিত এবং পূজিত করে। তো ভিডিওটি স্কিপ করার আগে অবশ্যই কমেন্ট সেকশনে হর হর মহাদেব লিখে যাবে। টাটা।